সুপ্রিয় ভিউয়ার্স, যারা দেশ এবং বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং এই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের বয়স 30-এর উপরে তাদের কিছু প্রশ্ন চলে আসে। প্রশ্নগুলি এমনই, যৌন সমস্যাটা নিয়ে বেশি দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। কিছু সমস্যা আছে যে সমস্যাগুলি আমরা নিজেরাই সৃষ্টি করি। যেমন যৌন সমস্যা প্রধান কারণ যৌবনকালে সময় মতো পরিমিত পরিমাণ খাওয়া এবং ঘুমানো, তাছাড়া নিজকে সবসময় চিন্তামুক্ত বা প্রফুল্ল রাখা, এই কাজগুলি কিন্তু আমাদের বাধাগ্রস্ত। আধুনিক যুগে মোবাইল, কম্পিউটার এবং পাশাপাশি দেখা যায় যে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া বা এইগুলো নিয়ে কিন্তু আমরা ব্যস্ত হয়ে পড়ি, যার কারণে আমাদের ঘুমটার কিন্তু ব্যাঘাত ঘটে থাকে। দ্বিতীয় যে কারণটা, সেটাকে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা কিছু নেশা জাতীয় দ্রব্য বয়সের কারণে সঙ্গদোষে আমরা নিয়ে থাকি, এটাও কিন্তু পরবর্তীতে যৌন সমস্যা এবং যৌন উত্তেজনাকে কমিয়ে দেয় এবং পাশাপাশি কাজকর্মের অনীহা আনে এবং সেই সাথে কিন্তু আমাদের শারীরিক মানসিক সমস্যার সৃষ্টি করে থাকে। এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। তৃতীয়ত হলো, আমরা কিন্তু অনেকেই মুখরোচক খাবারটা বেশি পছন্দ করি, কিন্তু মুখরোচক খাবার এমন নয় যে ভাজা পোড়া, অধিক মশলা, অধিক ঝাল এবং অধিক গুরুপাক সমস্যাগুলি সৃষ্টি করতে পারে যে খাবারগুলিতে। এটার দিকে একটু খেয়াল রাখা প্রয়োজন। এটা কিন্তু শুধু সমস্যা নয়, আমাদের অ্যাসিডিটিও সৃষ্টি করতে পারে। আর একটা বিষয় বলবো, আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে আমরা কিন্তু অনেক সময় অনেক ধরনের ওয়ান টাইম ট্যাবলেট গ্রহণ করে থাকি। তো এই ওয়ান টাইম ট্যাবলেটগুলো বুঝতেই পারছেন, ওয়ান টাইম মানে কি, একবার খাবেন একবারই রেজাল্ট পাবেন, ফলাফল পাবেন। সেজন্য এই ট্যাবলেটগুলো আমাদের কি করে, টেস্টোস্টেরনের মাত্রাকে বাড়িয়ে দেয় এবং তাৎক্ষণিকভাবে শরীরে বিভিন্ন গ্ল্যান্ডগুলি আছে সেখানে রক্ত সঞ্চালন বাড়িয়ে দেয়, যার কারণে যৌন উত্তেজনা আসে। পরবর্তীতে কিন্তু এই ট্যাবলেটগুলো একটা ভালো সুফল দেয় না। তেমনি কিছু খাবারের কথা আমি বলবো। এই জাতীয় 10টি খাবার আপনাদের সামনে এখন আমি বলছি। এই খাবারগুলি খুবই গুরুত্বপূর্ণ, যেটা আমাদের নিয়মমাফিক বা রুটিন করে আমরা খেতে পারি। এক নম্বর যেটা বলবো, সহজে প্রাপ্য দুধটা খুব ভালো কাজ করে থাকে। 2, ডিম। ডিম আমাদের জন্য খুব ভালো, এটা যৌনের জন্য ভালো। 3 নম্বর যেটা বলবো, যত প্রকারের শস্য দানার মধ্যে যেমন কুমড়ো বীজ একটা ভালো সুফল দিয়ে থাকে। 4 যেটা বলবো কলা।
কলা একটা খেতে পারেন। 5, কাজু বাদাম, কিশমিশ, পেস্তা এই জাতীয় যত জাতীয় আপনার বাদাম আছে, হ্যাঁ, এই জাতীয় নাট যত আছে, এটা খুব ভালো। 6, বিভিন্ন ধরনের ফলমূল। তবে একটা কথা মাথায় রাখবেন, কোনো ধরনের সাইট্রিক ফল সকালে খালি পেটে খাবেন না, তবে পরিমিত পরিমাণ ফল খাওয়া খুবই ভালো। সাথে যেটা বলবো সেটা হচ্ছে যে আমরা কালো জিরার কথা বলি, কালো জিরা পরিমিত পরিমাণ বা কালো জিরা এবং মধু তার সঙ্গে সংমিশ্রণ করে সকাল বিকাল 1 চামচ মধু 1 চিমটি কালো জিরা এটা খেতে পারি। এটা কিছুদিন খেলে যৌন দুর্বলতা একটা ভালো সুফল দেয়। 8 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে যে চিয়া সিডের কথা শুনেছেন, চিয়া সিডকে সুপারফুড বলা হয়। আমরা চিয়া সিড বা সকালে রাত্রি ভিজিয়ে সকালে খেতে পারি। এটা একটা ভালো ফুড এবং ভালো খাবার হিসাবে এবং শরীরের উপর ভালো কাজ করে থাকে। অনেক সময় দেখা যায় যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম, ভিটামিনের ডিফিসিয়েন্সিতে হয়ে থাকে। সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের ক্যালসিয়াম সমৃদ্ধ বা ভিটামিন সমৃদ্ধ, ভিটামিন ই, আমরা বিভিন্ন ধরনের এই জন্য শস্য দানাগুলির কথা বলা হয় এবং বিভিন্ন ধরনের ফুড ফলগুলি যেমন আছে, আপেল একটা ভালো আপেল খেতে পারেন। এছাড়া রেড মিটের কথা বলা হয়, কিন্তু পরিমিত পরিমাণ রেড মিট বেশি না খাওয়াই ভালো, বা অন্য অন্য মাংসগুলি খেতে পারি। ডার্ক চকলেটটা খেতে পারি। এছাড়া বিভিন্ন প্রকার সিজনাল সবজিগুলো আমাদের জন্য খুব ভালো। তার মানে হচ্ছে আমরা সব সময় কি নেব, কম্বাইন্ড একটা সুষম খাবার নেব, যেটা আমাদের জন্য খুবই উপকারী। তাহলে আমাদের এই সমস্যাগুলি আস্তে আস্তে চলে যাবে। এর জন্য কিন্তু আলাদা কোনো ঔষধ কখনোই সেবন করতে হবে না, বা ঔষধ সেবন ছাড়া ভালো থাকা যাবে। এর জন্য দেখা যায় যে আমরা যে ওষুধগুলি সেবন করি এর একটা পার্শ্ব প্রতিক্রিয়া চলে আসে, দীর্ঘদিন ধরে সেই পার্শ্ব প্রতিক্রিয়াটা আমাদের শরীরে আস্তে আস্তে বাড়তে থাকে। এর জন্য আজকে আমি আপনাদের স্বাস্থ্য ভালো রাখা, যৌন দুর্বলতা থেকে দূরে থাকা এবং 30 ঊর্ধ্বেও বা আজীবন যৌবনকে ধরে রাখা যাবে তেমন কিছু খাবার নিয়ে আলোচনা করলাম। আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তা অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। এবং আপনাদের যদি কোনো মতামত থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। পরবর্তীতে সে বিষয়ে আমি আলোচনা করে জানিয়ে দেব। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও আপলোড হলে দ্রুত আপনাদের হোম পেজে শো করে। আপনারা সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, এই প্রত্যাশা আমি বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।